আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আগামীকাল অর্থাৎ 15ই নভেম্বর এখানে যে খতমে নবুওয়াত মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা নিয়ে আপনাদের অনেকের এই সর্বশেষ আপডেট জানার আগ্রহ আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে আমি সেই স্টেজে রয়েছি যেখান থেকে আগামীকালকের এই প্রোগ্রামটি পরিচালিত হবে এবং এখানেই দেশি বিদেশি ওলামায়ে কেরাম যারা আসলে এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত, যারা আসলে দীর্ঘদিন যাবৎ কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার পক্ষে আন্দোলন করে আসছে, সব ঘরানার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দেশি বিদেশি ওলামায়ে কেরামরা কিন্তু এখানে আসবেন এবং এখান থেকেই কিন্তু বিশাল এই সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সরকারকে বাধ্য করা হবে যেন তাদেরকে কাফের ঘোষণা করা হয়। দর্শক, এখানকার সর্বশেষ আপডেট যদি আমি বলি যে মূল যে মঞ্চ সেটা কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে। আমরা দেখছি যে কিছুক্ষণ পর পর ওলামায়ে কেরাম রয়েছে, তারা নেতৃবর্গ রয়েছে, তারা কিন্তু আসছেন এবং এখানকার কার্যক্রম দেখছেন। এই পাশটাই যদি আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু মঞ্চ ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে, সেখানে নিচে যে গালিচা বিছানোর কাজ সেটা চলছে। আবার এই পাশটায় দেখালে আপনাদেরকে সাউন্ড সিস্টেমের কাজও মোটামুটি সম্পূর্ণ। আমরা আশা করছি মাগরিবের পর থেকে এখানে পুরো দমে এই সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে এবং এখান থেকে ওলামায়ে কেরামের যে দিক নির্দেশনা সেটা আসবে। আর যদি এই পাশটা দেখাই, এই পাশেও মিডিয়া যে জায়গাগুলোতে থাকবে, মিডিয়া কাভারেজ যেখান থেকে আসলে করবে সেই জায়গাগুলো ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে এবং উন্মুক্ত প্রান্তর জুড়ে যেখানে আসলে আপনারা বসবেন, যেখান থেকে তাকবীর স্লোগান আসবে, যেখানে আসলে মূল শক্তি এই প্রোগ্রামের যে মূল বিষয় সেটা আসলে যেখানে মঞ্চায়িত হবে সেটা হলো এই পুরো সোহরাওয়ার্দী উদ্যান এবং সেখানে যে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা সেটাও কিন্তু ইতিমধ্যেই হয়েছে, যদিও এখনও পর্যন্ত সাউন্ড সিস্টেম অ্যাক্টিভ করা হয়নি, সেটা সর্বশেষ পর্যায়ে রয়েছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখানে অনেকে ভাবতে পারেন যে সম্ভবত বাংলাদেশের যে ওলামায়ে কেরামরা রয়েছে এই খতমে নবুওয়াত মহাসম্মেলনের সাথে শুধু তারাই থাকবেন, বরং বিষয়টা একেবারেই তেমন না। ভারত থেকে, পাকিস্তান থেকে এবং আন্তর্জাতিক অঙ্গন থেকে যারা এই আন্দোলনের সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে, যারা পুরো বিশ্বে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে আসলে সংগ্রাম করে আসছে, তারা কিন্তু এই জায়গাতে উপস্থিত থাকবেন। বিশেষ করে আমি যদি বলি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা ফজলুর রহমান, যিনি পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির একজন সদস্য এবং একই সাথে জমিয়তে ওলামা ইসলাম পাকিস্তানের সভাপতি, তিনি থাকবেন। এছাড়াও সভাপতিত্ব করবেন হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। অমুসলিম পরিচয়ে বাংলাদেশে সবাই থাকবে, কিন্তু মুসলিম পরিচয়ে একজন অমুসলিম থেকে সাধারণ মুসল্লিদেরকে, সাধারণ মুসলিমদেরকে ধোঁকা দিবে, এই বিষয়টা আসলে কখনোই মেনে নেওয়া হবে না। এবং এটা সরকারিভাবে ঘোষণার জন্য যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন ওলামায়ে কেরাম আগামীকালকে এই জায়গা থেকে, এই মঞ্চ থেকে সেই ঘোষণাগুলোই কিন্তু দিবেন।